হ্যালো
হ্যালো হ্যালো, আমি খুবই দুঃখিত জিন ভাই, আমি খুবই দুঃখিত যে আমাদের লাইভ ভিডিওটা অনাকাঙ্ক্ষিত ভাবে বন্ধ হয়ে গেল এবং আমাদের পেজটাও আনপাবলিশ হয়ে গেল।
হ্যালো, কিন্তু আমি তো মোমিনদের বলেছিলাম আমার কথা হবে, তোমরা এটা করো না, ওরা কথা শুনলো না।
মুমিনরা বোধহয় কথা শোনে না, মুমিনরা বোধহয় মানে ভালো কাজে বাধা দেয়।
সেটাই তো হচ্ছে এদের অপদার্থ, পদার্থ প্রয়োগ করবে এরা।
আচ্ছা, তাহলে এখন মুমিনদের বিরুদ্ধে তো আপনার তাহলে কিছু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত নাকি?
সব বলবো যখন ফিরে যাবো আরশ মাওলায়, আল্লাহর কাছে সব বলবো।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলে তো আমার খুবই ভালো লাগছিল, কিন্তু আমাদের আলোচনার মাঝখানে এইভাবে ওনারা যেভাবে রিপোর্ট করে আমার আমাকে আমার অ্যাকাউন্টেই ইয়া করে দিয়েছিলেন প্রায়, কিন্তু আমার অ্যাকাউন্ট তো ওনারা খেতে পারবেন না, কারণ আমার অ্যাকাউন্টের সাথে একটা ব্লু টিক চিহ্ন আছে। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই যে আপনি যে একজন ভেরিফাইড জিন, এটার কোনো মানে ফেসবুক কি এরকম কোনো ভেরিফাইড টিক চিহ্ন দেয় আপনাদেরকে যে আপনি একজন ভেরিফাইড জিন এরকম?
আমার ইসলামিক লজিক্যাল ফ্যালাসি বলছেন আমাদের একশো তেত্রিশ নম্বর পেজ ভেরিফাইড।
আচ্ছা, মানে আপনাদের সেরকম কোনো ভেরিফিকেশন হয় না, সেটা হচ্ছে আহ সেরকম কিছু আমরা বলতে পারবো না, তাই তো?
আমরা একশো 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 তেত্রিশ নম্বর লিখে অ্যাকাউন্ট খুললেই সে অ্যাকাউন্ট ভেরিফাইড, এটা মনে রাখতে হবে।
ও আচ্ছা,
আপনাদের মতো এরকম টিক ফিক লাগে না আমাদের। টিক টিক নিয়ে কথা বলেন কেন? টিক টিক করেন কেন?
না আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, কিন্তু
দেখছেন আপনাদের পিছনে কত টিক টিক লেগেছে, এটা বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এই যে টিকটিকি লেগেছে এবং টিকটিকি আমাদের প্রোফাইলে রিপোর্টও করে যাচ্ছে, খুবই দুঃখজনক ব্যাপার। তো আপনার মানে স্বাভাবিক জীবনযাপন সম্পর্কে আমরা কিছু জানতে চাই যে আপনি কি করেন, কি পছন্দ করেন, খান, কিভাবে ঘুমান, সেগুলো সম্পর্কে যদি কিছুটা বলতেন আমাদের দর্শকদের।
কাউকে বলবেন না তো, কাউকে যদি না বলার
না না অবশ্যই না না অবশ্যই কাউকে বলবো না, এবং আমার দর্শকদের আমি অনুরোধ জানাবো যে আপনারা আমাদের মধ্যেই রাখবেন কথাগুলো, বেশি মানুষের সাথে আলাপ করবেন না, শুধুমাত্র আপনাদের অতি ঘনিষ্ঠ বন্ধুদেরকে বলবেন এবং তাদেরকেও বলে দেবেন, তারা যেন অতি ঘনিষ্ঠ বন্ধুদেরকে বলেন, এছাড়া কেউ যেন না জানতে পারে।
না, তারা যদি কাউকে বলে তাকে যেন বলে, আর কাউকে যেন না বলে, দু একজনকে ছাড়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দু একজন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের জীবন যাপন হচ্ছে মাদ্রাসার হুজুররা আমাদের জীবন কপি করে, আমি আর বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ব্যাপার। কিন্তু এগুলা তো আমি শুনেছি যে মানে ইসলাম তো এগুলো নিষিদ্ধ করে দিয়েছে, কিন্তু আপনারা এগুলা কিভাবে করেন তাহলে? যে মাদ্রাসার হুজুররা যে কাজগুলা করে।
কেন কেন আপনারা আপনারা যখন কোনো কাজ করেন কাজের টেস্ট করেন না, আগে টেস্টিং করে কোনো কিছু দেখেন না, আবিষ্কার করার পরে ঠিকভাবে হবে কিনা?
হ্যাঁ বলেন। অবশ্যই অবশ্যই, টেস্ট না করে তো আমরা টেস্ট না করে তো আমরা কোনো কিছু কিনিও না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য
আমরা যখন একটা বাজারে গিয়ে একটা কিছু কিনতে যাই তখন একটু খেয়ে দেখি যে হ্যাঁ এটা ভালো কিনা, টেস্ট ভালো কিনা, তারপরে আমরা কিনি আর কি। তো এটার সাথে এটার কি সম্পর্ক?
হ্যাঁ, একটা প্রোডাক্ট, একটা জিনিস বাজারে ছাড়ার আগে টেস্ট করে দেখা হয়। সেরকম বেহেশতে যে বাহাত্তরটা হুর পাওয়া যাবে আর গেলমান পাওয়া যাবে, ওটা দুনিয়ায় আমরা টেস্ট করে দেখি, দুই একটাকে টেস্ট করে দেখি মেশিন ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মানে কিন্তু এই ব্যাপারটা তো একটা মানে শিশুর অধিকার হরণ করে, তাই না?
এটা তো বেহেশতের মেশিনের এখানে টেস্ট হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। আসলে অধিকার কেন নিয়ে আসছে, এটা বেহেশতে ঠিকভাবে মেশিনটা কাজ করবে কিনা দুনিয়াতে টেস্ট করে যাওয়া, না হলে তো আল্লাহ বলবে কি বাজে মেশিন নিয়ে আসছো, এত হুর এত গেলমান, তোমরা কিছুই ভোগ করতে পারলে না।
কিন্তু কিন্তু
আমরা একটু খেয়ে দেখছি, চেখে দেখছি।
কিন্তু কিন্তু ভাই কিন্তু ভাই পৃথিবীতে আমাদের মানে পৃথিবীতে সেকুলার পৃথিবীতে শিশুদের দিয়ে কাজ করানো এটা হচ্ছে একটা অবৈধ ব্যাপার, অবৈধ ঘটনা। সেখানে বেহেশতে আপনারা যদি মানে চাইল্ড লেবারকে আপনারা যদি সমর্থন করেন, এটা তো মানে একটা শিশুকে আপনারা কিভাবে কাজ করাবেন, এটা তো মানে আইন অনুসারেই তো ঠিক না।
না, এটা দণ্ডনীয় না, এটা টেস্টিং কেস, এটা টেস্টিং কেস। বেহেশতে যে হুর পাওয়া যাবে সেই হুরের মেশিন ঠিকভাবে কাজ করবে কিনা দুনিয়াতে দুটো পাঁচটা করে এটা টেস্ট করা হয়।
কিন্তু কিন্তু আমি বলতে চাচ্ছি যে পৃথিবীতেও এটা খারাপ, মানে বেহেশতেও এটা খারাপ, তাই না? কারণ একজন বেহেশতে যদি গেলমানকে দিয়ে মানে কাজ করানো হয় এবং যৌনকর্ম করানো হয় অথবা ঘরের কাজ করানো হয়, ব্যাপারটা তো চাইল্ড লেবার মানে আইন ভঙ্গ করছে, তাই না?
সেটা আল্লাহ যেটা ফরজ করেছেন সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন না। এটার বিষয় আল্লাহ মহান রব্বুল আলামিন বুঝবেন। আপনারা নাস্তিকরা নাস্তিকতা ছাড়েন, দ্বীনের পথে আসেন।
কিন্তু কিন্তু মানে এরকম আল্লাহকে তো আসলে মানে বিচারের সম্মুখীন করা উচিত, যিনি বেহেশতে এরকম বাচ্চা ছেলেদেরকে দিয়ে কাজ করাচ্ছেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
বাচ্চা ছেলেদের তো না ভাই, জিন ভাই, বাচ্চা ছেলেদের কাজ হচ্ছে গিয়ে তারা পড়ালেখা করবে, খেলাধুলা করবে, তারা কেন ঘরের কাজ, তাদেরকে দিয়ে ঘরের কাজ করানোটা তো মানে অনৈতিক।
কেন তারা তারা কি মাদ্রাসায় যাচ্ছে না? মাদ্রাসার শিক্ষকরা বুং থাকে নাচছে, কি করবে? এই বাচ্চাদের উপরে তারা তাদের ওই হর্স পাওয়ার মেশিনটা অ্যাপ্লাই করে। আপনারা দেখেন নাই, বিভিন্ন জিনিস যখন টেস্ট করা হয় ফাঁকা মাঠেই তো করা হয়।
আচ্ছা
এই মাঠ তো ফাঁকা আছে, তাই টেস্ট করে নিচ্ছে মুমিনরা, হুজুররা।
আচ্ছা, আপনার আপনাদের সাথে আমাদের বেশ কিছু অমিল আমি দেখতে পাচ্ছি এই আমাদের আগের আলোচনাটা এবং এই আলোচনাটার মধ্যে আমরা যে জিনিসগুলাতে আসলাম, যে আপনার আপনি বলছেন যে একটা ছয় বছরের মেয়েকেও বিয়ে করা যাবে, একটা প্রাপ্তবয়স্ক পুরুষ একটা ছয় বছরের মেয়েকেও বিয়ে করতে পারবে, এইটা আপনারা চাচ্ছেন। তারপরে তারপরে আপনারা একই সাথে একাধিক স্ত্রী রাখতে চাচ্ছেন, তারপরে স্ত্রীদেরকে পেটানোর অধিকার চাচ্ছেন, তারপরে হচ্ছে গিয়ে কিন্তু দাসীদের সাথে আপনারা কি করবেন সেটা সেই বিষয়ে কিন্তু এখনো কিছু বলেন নাই। আপনাদের কি দাসী সিস্টেম আছে?
হ্যাঁ, দাসী সিস্টেম আমাদের আগে ছিল, এখনো আছে, কিন্তু খুব ইফেক্টিভ না। এই যে আপনাদের কারণে নারীবাদীরা দাসীদের সাথে সেক্স করতে দিচ্ছে না, এই দাসীদের বসে বসে খাওয়াতে হচ্ছে। এটা খুব অন্যায় করছেন আপনারা। আমরাও আগে দাসীর সাথে সেক্স করতাম, এখন দাসীরা রাজি হয় না, অধিকারের কথা বলছে।
আচ্ছা, তার মানে দাসীরা, তাই নাকি? এটা তো আমাদের জন্য খুবই ভালো ব্যাপার যে দাসীরা এখন অধিকার সচেতন হচ্ছেন, তারা আর মনিবদের সাথে মানে যৌনকর্মে আর সম্মতি দেন।
কিন্তু কিন্তু এখন তো আমার জন্য ভালো হচ্ছে না, আমরা করবো এখন।
কিন্তু আপনার তো মানে মানে পাঁচজন স্ত্রী তো অলরেডি আছে, তারপরে আপনার কেন আবার দাসীর কাছে যেতে হবে, এটা আমি বুঝলাম না।
ভাই, আপনার বাংলাদেশের কথা বলি একটা। আপনাদের বাংলাদেশে অনেকেরই বাসায় ল্যান্ড ফোন আছে, তারপরে আবার পকেটে তিনটা চারটা মোবাইল কেন রাখেন?
আচ্ছা ভাই, এক একটা মোবাইল ফোনের সাথে কি একটা স্ত্রী বা নারীর তুলনা চলে?
সেটাই তো কথা। আপনারা মুমিনের নাস্তিক, মুমিনের কথা বুঝেন না, নাস্তিকের মাথায় ঘিলু। আপনার যদি ঘরে ল্যান্ডলাইন থাকে তাহলে পকেটে মোবাইল রাখেন কেন, বুঝেন না? এখানে ওখানে গেলে যদি জরুরি প্রয়োজনে দরকার পড়ে সবাই যেন পায়, এই জন্য আমরা জরুরি প্রয়োজনে কি করব?
আচ্ছা
আমরা কি আপনাদের মতো যেখানে সেখানে যাব?
আচ্ছা
নাস্তিকরা তো যেখানে সেখানে যেতে পারে।
আচ্ছা, খুবই খুবই অদ্ভুত ব্যাপার ভাই, খুবই অদ্ভুত ব্যাপার যে আপনারা এই এই ধরনের কথা বলছেন। একটা মোবাইল ফোনের সাথে আপনারা নারীদেরকে তুলনা করছেন যে এখানে সেখানে গেলে সেটাকে ব্যবহার করা, এটা খুবই অদ্ভুত ব্যাপার মনে হচ্ছে আমার কাছে। আপনাকে একজন সহি মুমিন বলে বলে মনে হচ্ছে, সত্যিকারের মুমিন। এবং আমার তো মনে হচ্ছে যে এই মুমিনের সাথে মানে আলোচনাটা করাটা একটু ডিফিকাল্টি হয়ে যাচ্ছে আপনার মতো মুমিনের সাথে।
আপনাদের মাথায় ঘিলু নাই এই জন্য বলছে, যে কোনো প্রয়োজনে একটা পণ্য যা নারীও তাই, নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষের ভোগের জন্য শস্য ক্ষেত্র হিসেবে, যেভাবে ইচ্ছে সেভাবে ভোগ করা যাবে, সামনে দিয়ে, পিছন দিয়ে, উপর দিয়ে, নিচ দিয়ে, যেভাবে খুশি, দিনে রাতে, এমনকি উটের পিঠে তাও আসতে হবে
উটের পিঠে পিঠে চড়া অবস্থাতেও করতে হবে, তো ভয়ঙ্কর ব্যাপার।
যদি তার স্বামী ডাকে, যদি তার স্বামী ডাকে।
মানে মেয়েদের কি, আচ্ছা, মেয়ে জিনদের কি কোনো অধিকার নাই, না বলার অধিকার নাই?
না, না বললে আল্লাহর ফেরেশতা লানত করতে থাকবে, সারা রাত আল্লাহর ফেরেশতা তাকে লানত করবে।
আচ্ছা, এটা তো এটা খুবই অমানবিক এবং অজিনবিক ব্যাপার হয়ে গেল যে নারীদের সেভাবে কোনো অধিকার নেই। আচ্ছা, আপনাদের মানে আরেকটা জিনিস জিজ্ঞেস করি যে আপনাদের কি মেয়েরা বাইরে কাজ কাজ টাজ করতে পারে? মানে চাকরি বাকরি, তারপরে ধরেন গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করলো মেয়েরা।
আগে পার আগে পারতো না, আগে পারতো না, এখন তারা করতে যাচ্ছে, কিন্তু আমরা এটা চাই না। আপনাদের নাস্তিকদের জন্যই এটা হচ্ছে, নাস্তিকতা বন্ধ করেন।
আচ্ছা, নাস্তিকতা তো আমরা খুব এত তাড়াতাড়ি বন্ধ করতে পারছি না, আমাদেরও তো আহ চালিয়ে যেতে হবে কাজ। কারণ হচ্ছে আহ আমাদের প্রত্যেকের তো অধিকার লাগবে, প্রত্যেকের তো স্বাধীনতা লাগবে। এখন আপনারা যদি একই মানুষ যদি চার পাঁচটা করে বিয়ে করেন, ও নারীরা নারীদের নারীদের অধিকার প্রয়োজন নাই?
না, নারীর আমার অধিকার কি? নারীর আমার অধিকার কি? না, নারী তো কোনো মানুষ না, নারী পূর্ণ মানুষ না, নারীর সাক্ষী চলে না, আমাদের ওখানেও নারীর সাক্ষী চলে না।
কিন্তু জিন তো কিন্তু জিন তো তাই আপনাদের নারী জিনরা তো জিন তো।
হ্যাঁ, জিন নারীর কথাই হচ্ছে, জিন নারীর কথাই হচ্ছে, জিন নারীরা কোনো সাক্ষী দিতে পারে না, ওরা অর্ধেক, ওরা অর্ধেক।
আচ্ছা, মানে আপনাদের মধ্যে এই সিস্টেম যে, আচ্ছা, আপনাদের দেশে কি ইসলামী শরিয়া আইন চলে না?
সব জায়গায় ইসলামী শরিয়া আইন চলতে হবে, কিন্তু আমার দেশ থেকে লোক ইসলামী শরিয়া আইন আর যাচ্ছে না, উঠে যাচ্ছে আপনাদের কারণে।
আচ্ছা, তাহলে তো এটা আমাদের একটা বিরাট সাফল্য যে আমরা এখন জিনদের জগতে পর্যন্ত পৌঁছে যেতে পেরেছি এবং সেখানেও আমরা আহ প্রচার চালাতে পারছি, মানবাধিকারের প্রচার চালাতে পারছি।
কিন্তু কিন্তু আমরা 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 সফল হতে দিব না।
এটা তো আমাদের জন্য একটা বিশাল সাফল্য।
আমরা মাদ্রাসার মুমিনদের আর তথাকথিত স্কুলে যারা যে কোন রকম লেখাপড়া করেছে, পলিটেকনিক মেকনিক পড়ে যারা ইঞ্জিনিয়ার দাবি করে, এদেরকে লেলিয়ে দেবো, নাস্তিকতা শেষ করে দেবে।
আচ্ছা আচ্ছা, পলিটেকনিকে পড়ে যারা ইঞ্জিনিয়ার দাবি করে এরকম মুমিনরা আছে নাকি আমাদের লাইফ টাইমে?
বলেন কি, মাদ্রাসায় পড়েছে তারাও ডাক্তার হিসাবে মুমিন হিসাবে দুনিয়ায় খেদমত করছে মানুষের। কি বলেন আপনি? কালোজিরা আর মধু, লাউ আর কদু।
আচ্ছা ঠিক আছে, আমার আর তেমন কোনো প্রশ্ন নাই, কিন্তু আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি করতে পারেন এখন। আমার প্রশ্ন মোটামুটি শেষ। আমি যে আপনাকে আসলে কি বলবো, কি বলে মানে কনভিন্স করব, আপনি এমনই মুমিন যে আপনাকে কোনো কিছুতে আসলে কনভিন্স করা আমার পক্ষে মনে হচ্ছে না সম্ভব। আহ তো আপনি, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি করতে পারেন।
আমার আমার একটাই কথা, নাস্তিকতা ছাড়েন। ইহুদি নাসারাদের টাকা খেয়ে এই যে নাস্তিকতা করছেন এগুলো ছাড়েন, দিনের পথে আসেন। মুখ দিয়েছেন যিনি, আহার দিবেন তিনি, তিনি খাওয়াবেন। আপনারা বসে থাকেন। প্রয়োজনে মাদ্রাসায় যে ভিক্ষা করা হয় সে ভিক্ষার টাকা আপনাদের ভাগ দেওয়া হবে। আপনারা নাস্তিক থেকে আস্তিক হন, দিনের পথে আসেন।
কিন্তু আপনারা এত মুমিন জিন আছেন, আপনারা কেন ধরেন যে ধরেন ইসরায়েল যে প্যালেস্টাইনে আক্রমণ চালাচ্ছে বা মিয়ানমারে যে রোহিঙ্গাদের উপর আক্রমণ হচ্ছে, আপনারা জিনেরা তখন কি বসে বসে কি আঙ্গুল চুষতেছেন যে আপনারা কিছু করেন না কেন?
এটা ভাই মুমিনের ইমান পরীক্ষা হচ্ছে, মুমিনের ইমান পরীক্ষা হচ্ছে, এর ফল হাসরের মাঠে পাওয়া যাবে, এটা আপনারা বুঝতে পারবেন না।
বা তাহলে আপনাদের দিয়ে লাভটা কি হচ্ছে? আপনারা এত বড় বড় জিন আছেন, এত শক্তিশালী জিন আছেন, আপনারা কোনো কামে লাগতেছেন না, কামের বেলায় ঠন ঠন, কিন্তু আপনারা বড় বড় কথা কথা ঠিকই বলে যাবেন এগুলো।
এ দুনিয়ায় এ দুনিয়ায় যে যত কষ্ট করে দিনের পথে থাকবে আখিরাতে তার তত ভালো হবে, এটা আপনি জেনে রাখবেন।
তাহলে তো আমাদের উচিত যে মানে ইহুদিদের উচিত যে আরো বেশি বেশি করে মুসলমানদেরকে মারা। আমরা তো তাহলে সেই দোয়া করি যে ইহুদিরা নাসারারা যেন আরো বেশি করে মুসলমানদেরকে পিটায়, মারে, টর্চার করে, তাহলে তারা ভালো ভালো বেহেশতে যাবে।
মেরে কত কামাবে, মেরে কত কামাবেন? আমরা তো জন্ম নিয়ন্ত্রণ করব না, একজনের চোদ্দটা পনেরোটা করে বাচ্চা নিব। কাজী ইব্রাহিমের নাম শুনেছেন? কাজী ইব্রাহিম এগারোটা বাচ্চা নিয়েছে, এগারোটা বাচ্চা নিয়েছে, আরো নিবে, প্রয়োজনে আর একটা বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, কাজী সাহেবের নাম শুনেছি।
এরকম আপনারা পারমাণবিক বোমা তৈরি করবেন আর আমরা পারমাণবিক জনসংখ্যা বিস্ফোরণ করব। কত মারবেন আপনারা?
আচ্ছা, তাহলে এইভাবেই আপনারা মানে দুনিয়া দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা করতে চান। জনসংখ্যা মানে নিম্ন শ্রেণীর প্রাণীর মতো গন্ডায় গন্ডায় বাচ্চা জন্ম দিয়ে বাচ্চা পয়দা করে আপনারা ইসলাম কায়েম করবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা সাতটা করে বিয়ে করব আর তিরিশটা চল্লিশটা করে বাচ্চা নেব। পাকিস্তানে আমার ভাইরা একশোটা পর্যন্ত বাচ্চা নিতে চায়, আমরা বাংলাদেশে সেই কাজ করব।
ওরে বাপরে!
আর সবাইকে বলছি, কন্ডম কন্ডম ব্যবহার করবেন না, কন্ডম ব্যবহার করলে ক্যান্সার হয়।
কিন্তু কন্ডম ব্যবহার করলে ক্যান্সার হয়, এটা আবার এটা কোন বিজ্ঞানী বিজ্ঞানী আবিষ্কার করলো?
আপনি বিজ্ঞানীর কি শুনেন? আমাদের যত মাদ্রাসার স্টুডেন্ট আছে সব বিজ্ঞানী, বিজ্ঞানী, বড় জ্ঞানী,
ও বড় জ্ঞানী, আচ্ছা, বিগ বিজ্ঞানী, বড় বড় জ্ঞানী।
বিগ বিজ্ঞানী। হ্যাঁ, এরা আবিষ্কার করেছে। আপনারা জন্ম নিয়ন্ত্রণের কথা বলেন, এটা ঠিক না। কেন জানতে চান?
হ্যাঁ, জানতে চাই জন্ম নিয়ন্ত্রণ কেন ঠিক না?
আপনারা এই যে বলেন কন্ডম ব্যবহার করেন, এর একটা কুফল কি জানেন? জানেন না? শুনেন, একটা রসগোল্লাকে যদি আপনি পলিথিনের মধ্যে নেন একটা রাজভোগ রসগোল্লাকে পলিথিনের মধ্যে নিয়ে আপনি যদি চাটতে থাকেন তাহলে কি রসগোল্লার স্বাদ পাবেন?
হ্যাঁ, না, পাবো না। তারপরে কিন্তু এটা তো রসগোল্লার সাথে কি এটা মিললো?
একই তো জিনিস, যে জিনিস যেখানকার সেটার সাথে যদি টাচ না হয়, আপনি যদি দাঁতের উপরে পলিথিন রেখে ব্রাশ করেন আপনার দাঁত পরিষ্কার হবে?
কিন্তু ভাই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এতগুলা যে বাচ্চা পয়দা আপনারা করবেন, কিন্তু এই বাচ্চাগুলাকে সঠিক শিক্ষা দেয়া, সঠিক আহ মানে আহ খাবার দেয়া, সঠিক পড়ালেখার জিনিস দেয়া, সঠিক পোশাক দেয়া, সঠিক চিকিৎসা দেয়া, এই জিনিসগুলো তো আপনারা করতে পারবেন না। কারণ হচ্ছে আহ এতগুলা বাচ্চা কাচ্চা হলে আপনার আয় তো সীমিত, তখন আহ, তো এতগুলা বাচ্চা কাচ্চাকে যদি আপনি সেই সুবিধাগুলো না দিতে পারেন তাহলে তো তারা আহ সঠিক মানুষ হিসেবে গড়ে উঠবে না, তো সভ্য মানুষ হিসেবে গড়ে উঠবে না, তারা তো কিছুদিন পরে গিয়ে বোমা মারবে, আত্মঘাতী বোমারু হবে, জঙ্গি হবে।
না, দিনের দিনের জন্য বোমা মারা দেখা যাচ্ছে। আর যদি না খাওয়াতে পারি তাহলে সৌদি আরবে লেবার হিসাবে পাঠাবো, সৌদির লোকদের খেদমত করবে।
হায় হায়, এইগুলা কি বলতেছেন ভাই? সৌদির লোকদের খেদমত করতে গেলে তো সৌদি আরবের লোক লোকেরা কি করে সেগুলো তো আমরা শুনি, আমরা তো জানি, পেপার পত্রিকাতে তো পড়ি, সেগুলা খুবই ভয়ঙ্কর ব্যাপার ঘটে সেখানে।
ওগুলো ওগুলো সবার সাথে করে না, ভুল শুনে থাকেন আপনারা, ভুল শুনে। নারীদের সাথে করে, পুরুষদের সাথে করে?
পুরুষদের সাথেও করে শুনেছি আমি, পুরুষ দাসদের সাথেও নাকি করে।
তার জন্য তো অনেক অনেক টাকা দেয়, সেটা দেখবেন না?
তো টাকা টাকা দিয়ে কি সেটা করাটা কেমন ব্যাপার হয়ে গেল না?
না, শুনেন আপনি, আপনি এখন যে চাকরি করেন, মনে করেন সে চাকরিতে বেতন পান পাঁচ লাখ, আমি যদি বলি আমার ফ্যাক্টরিতে আসেন আমি আপনাকে পনেরো লাখ দিব, আপনি আসবেন না?
হ্যাঁ হ্যাঁ আসতে পারি, হ্যাঁ হ্যাঁ।
ওটাও তো চাকরির মতোই, ওটাও চাকরির মতোই। ড্রাইভারি করলে দেয় এক হাজার রিয়াল, আর ও কাজ করলে দেয় পাঁচ হাজার রিয়াল।
আচ্ছা আচ্ছা
তারপরে স্মার্টফোন কিনে দেখেন না, লাইভে এসে ঝগড়া করতে পারি, তখন আমরা আপনাদের বাধা দিতে হলে এগুলো আমাদের লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ভাই, আমি মানে সবই বুঝতে পারলাম। আপনাকে কনভিন্স করা বা আপনাকে কিছু বোঝানো আসলে আমার পক্ষে খুবই কঠিন, কারণ আপনি আহ যেই চিন্তা ভাবনা, ইসলামী চিন্তা ভাবনা নিয়ে আছেন, সেই ইসলামী চিন্তা ভাবনা আসলে পরিবর্তনযোগ্য না। আর আপনার বয়সও হয়ে গেছে অনেক, এখন আসলে আপনাকে আহ মুক্ত চিন্তা বোঝানোটাও যাবে না বা বিজ্ঞান বোঝানোটাও সম্ভব না।
বয়স কেন ব্যাপার না, হোমিওপ্যাথি ওষুধ আর পুরুষ মানুষের কোনো বয়স থাকে না, মরার আগের দিনও অ্যাক্টিভ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আপনার আমাদের দর্শকদের কেউ কেউ জিজ্ঞেস করছেন যে জিন সাহেব আপনি কি জামা কাপড় পরে আছেন, আপনি কি এটার উত্তর দেবেন?
নারী না পুরুষে সেটা একটু কানে কানে বলবেন।
একজন একজন পুরুষ জিজ্ঞেস করেছেন যে আপনি কি পোশাক পরে আছেন নাকি, উনি ওনার নাম হচ্ছে ইমরান গাজী।
উনি কি সৌদি আরব ফেরত না মাদ্রাসার ছাত্র? তাহলে আমি উত্তর দিতে পারি।
আচ্ছা আচ্ছা, আমরা বুঝে গেছি। আমাদের দর্শকরা যদি কেউ কোনো প্রশ্ন করতে চান, আমাদের সাথে আছেন একজন জিন, ভদ্র জিন, ওনার নাম হচ্ছে কফিল। উনি হযরত মুহাম্মদের তিনশো বছর আগে জন্মগ্রহণ করেছেন, তার মানে অনেক বয়স হয়েছে, প্রায় বোধহয় কত সতেরোশো বছর বয়স হয়েছে, সতেরোশো আঠারোশো বছর বয়স হয়েছে। আপনারা যদি কেউ আমাদের জিন ভদ্র জিন সাহেবকে কোনো প্রশ্ন করতে চান তাহলে আপনারা করতে পারেন। আমি প্রশ্নগুলো পড়ে শুনি পড়ে শোনাচ্ছি। আহ জিনরা কি জিনা করে? আহ জিন ভাই, জিনরা কি জিনা করে?
জিনরা জিনরা যে কাজ করে সেটাই জিনা, খেলোয়াড়রা যে কাজ করে সেটা হয় খেলা, কবিরা যে লিখে সেটা কবিতা, জিনরা করলে হয় জিনা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আহ হলি আর্টিজানের লাশ নামক একজন লিখেছেন, তারা মরুভূমিতে পড়ে থাকা হাড্ডি আর মাংস খায়, আর কিছু খায় না। হাড্ডি আর মাংস না, হাড্ডি আর গোবর খায়। হাদিসে বলা আছে হাড্ডি আর গোবর খাওয়ার কথা। হ্যাঁ, এইটার প্রশ্নের উত্তর জিন ভাই আগের, হ্যাঁ জিন ভাই আগের,
হাড্ডি আর গোবর, হাড্ডি আর গোবর, এই গর্দভকে ঠিক করে দিন।
হ্যাঁ হ্যাঁ আমি বলে দিয়েছি ওনাকে। আর হচ্ছে গিয়ে আপনার, আচ্ছা জিনেরা কি হাগু করে?
হাদিস পড়তে বলবেন।
জিনেরা কি হাগু করে? আপনি আপনি কি পেশাব পায়খানা করেন?
কেউ কি মুমিন আছে যার নবীর এখানে খাওয়ার ইচ্ছে ছিল, সে যদি প্রশ্ন করে থাকে তাহলে উত্তর আছে, না হলে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা প্রশ্ন হচ্ছে, একজন হিমালয় হিমু জিজ্ঞেস করেছেন, আহ জিন ভাই মোহাম্মদের নুনু কেটেছিল কে? মোহাম্মদের মুসলমানি কে করিয়েছিল?
হিমালয় হিমুর এ ধরনের প্রশ্ন কেন আসছে? হিমু তো আর বেহেশতে মোহাম্মদের হুর হবে, গেলমান হবে না যে ওনার নুনু, আর যদি হয় সেদিন দেখে নিও।
আচ্ছা ঠিক আছে। রাকিবুল ইসলাম লিখেছেন, জিনরা কি বেহেশতে গেলে হুর পাবে নাকি কি পাবে?
জিনরা বেহেশতে গেলে হুর পাবে, গেলমানও পাবে। রাকিবুল ইসলামের যদি ইচ্ছে থাকে এখনই আমার অ্যাকাউন্টে এস এম এস করতে পারে, আমি আল্লাহর কাছে তাকে ফার্স্ট চয়েস দিয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে। আহ আচ্ছা, নিও ইভো নামক একজন লিখেছেন, জিনের বীর্য কি রঙের হয়?
নামটা শুনে বুঝলাম না নারী না পুরুষ, ক্লিয়ার করলে তাকে প্র্যাকটিক্যালি দেখাতে পারতাম।
আচ্ছা, সুমন খান লিখেছেন, আপনাদের কি খতনা হয়?
সুমন খান, আপনি এত নিচের দিকে নামলেন কেন? উপর থেকে প্রশ্ন করেন।
আচ্ছা, তাপস সিং লিখেছেন, নারী ও তেঁতুলের মধ্যে মিল কোথায়?
কোনো মিল নেই। আপনার যেমন শিং হওয়া সত্ত্বেও মাথায় শিং নেই, তেমন তেঁতুলের সাথে নারীরও কোনো মিল নেই শফি হুজুর ছাড়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো অনেক প্রশ্ন দেখা যাচ্ছে। আপনার হিমালয় হিমু ভাই আগের একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা আপনি একটু দেখে আসেন। এই প্রশ্নটা করা হয়েছে হযরত মুহাম্মদের আমলে হযরত মুহাম্মদ আহত হয়েছিলেন কিভাবে। আচ্ছা, সে আমরা আলোচনার প্রায় শেষের দিকে, আমি আপনার কাছে শেষ দু একটা জিনিস জিজ্ঞেস করি যে একটা বিষয় আমরা আমাদের অনেক কনফিউশন, যে এই যে হযরত মুহাম্মদ যে মেরাজে গেলেন, উনি যে উম্মে হানি নামক একজন মহিলার বাসায় গিয়েছিলেন রাত্রেবেলা, সেই রাতে যে উনি মেরাজে চলে গেলেন, সেই রাতে আসলে কি ঘটেছিল সেই বিষয়টা কি আপনার কোনো কিছু জানা আছে?
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, যারা শুনছেন, ঘরে বউ রেখে যারা অন্য জায়গায় কোনোদিন বান্ধবীর সাথে রাত কাটান তারা কি বলেন?
হ্যাঁ
অফিসের কাজে বাইরে ছিলাম, বসে আজকে কাজের চাপ ছিল, ডেটিং এ যান বান্ধবী নিয়ে, আর বলেন অফিসে কাজ, বস মিটিং করছিল, আসতে দিচ্ছিল না।
হুম
তো এগুলো থেকে নিজেরা বুঝেন না, বুঝেন না যে মেরাজে কেমনে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বউর পেদানির ভয়ে অনেকেই মেরাজে যায়, কেউ স্বীকার করে কেউ করে না ভাই।
বুঝতে পেরেছি। আমারও মানে মেরাজে যাওয়ার খুবই ইচ্ছা, কিন্তু আমার বউ আবার নাস্তিক, সে আবার বুঝে ফেলবে, তাকে মেরাজের গল্প বলে লাভ হবে না। এটা এটা এটাতে আমি কি করতে পারি? আপনি আমাকে কিছু বুদ্ধি দিতে পারেন?
আপনি আমার পার্সোনাল অ্যাকাউন্টে হাত দিতে পারেন। অনেক বিখ্যাত মানুষ বই লিখেছে, দেখছেন বইয়ের উৎসর্গ করে কাউকে, নিজের স্ত্রীকে, এবং ওখানে লিখে দেয় আমার স্ত্রী যদি সহযোগিতা না করতো তাহলে বই লিখতে পারতাম না। মানে কি, ওই সময় স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে বান্ধবী নিয়ে রাত কাটিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো আমারও আহ, মানে আমিও এই একই কাজ করে দেখি একবার মেরাজে যাওয়া যায় কিনা, মেরাজে টেরাজে ঘুরে আসা যায় কিনা, বউকে যদি এইভাবে কনভিন্স করা সম্ভব হয়, অন্যান্যদেরকে এভাবে কনভিন্স করা সম্ভব হয়। তো আরো আরো একটা প্রশ্ন ছিল ভাই, যদি আপনি আহ, উত্তরটা দিতেন, আহ, যে এই যে মানে এই যে এই যে আমরা যে এটা নিয়ে আলোচনা করি যে মারিয়া কিবতিয়া, মারিয়া কিবতিয়াকে নিয়ে যে আমরা এত আলোচনা, এই বিষয়টা সম্পর্কে আপনি কি জানেন?
হুম, বলেন বলেন। এটা তো নতুন না। মারিয়া কিবতিয়াকে কেন পাঠিয়েছিল সেটা আপনি পিছনে দেখতে হবে। মিশর ছিল ফেরাউনের দেশ, ফেরাউনের উপর আক্রমণ করতে পারে, ফেরাউনের বংশধরের উপর মোহাম্মদের লোক।
হুম।
ওই জন্য আগেই সে মারিয়া কিবতিয়া সহ দুজন দাসী, কয়েকজন দাস, স্বর্ণ মুদ্রা আর কিছু ঘোড়া পাঠিয়েছিল। এটাই হলো কারণ।
আচ্ছা,
এখন বলতে পারেন মোহাম্মদ কেন ভোগ করেছিল? আপনারা এই যুগে এসে জ্ঞান বুদ্ধি হয়েছে, বুয়ার ফেসবুক অ্যাকাউন্টে লাইক কেন লিখেন বুয়া মিস you?
হ্যাঁ বুঝতে পারিনি ভাই, আবার একটু বলেন।
বুয়াকে কেন? আপনারা এই জ্ঞান বিজ্ঞানের যুগে অনেক সময় দেখা যায় ঘরে যে কাজের বুয়া থাকে সেই কাজের বুয়াকে মোমিনরা বলে যে বউ যখন নামাজে যাবে তখন আসো, তাহাজ্জুদের সময় উঠো।
হুম।
কেন বলে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পা- বুঝতে পারছি, হ্যাঁ বলেন।
এই জন্যই মারিয়া কিবতিয়াকে দিয়েছিল উপহার হিসেবে। আর একজনের উপহার আরেকজনের গ্রহণ করা মানে তাকে সম্মান দেখানো। আপনি যদি এখন আমার জন্য একটু পাঞ্জাবি পায়জামা উপহার পাঠান, আমি কি গ্রহণ করব না?
আচ্ছা ঠিক আছে, কিন্তু মানে একটা মেয়েকে এভাবে, কিন্তু একটা মেয়েকে এভাবে উপহার দেয় এটা আবার কেমন কথা?
এটা তো মানবিক মানবতার কাজ। উপহার উপহারই, এখানে মেয়ে আর ঘোড়া দেখলে চলবে না ভাই। সৌদি আরবে তো আপনি ছিলেন, সেই সময়ের মানুষ যখন কামভাব জাগত তখন পুরুষ নারী উট ভেড়া দুম্বা কিছুই মানতো না।
কিছুই মানতো না। আচ্ছা আচ্ছা।
সেখানে নারীর সাথে করেছে, সেখানে যে জায়গার লোক উট দুম্বার সাথে এই ধরনের ছাগলের সাথে এখানে কাজ করতো, সেখানে একজন নারীর সাথে করা কতটা সভ্য আপনাকে বুঝতে হবে। আমার নবী কত সভ্য ছিলেন।
অবশ্যই অবশ্যই আমি এই বিষয়টা অ্যাপ্রিসিয়েট করি যে উনি, আচ্ছা আমি জানি যে ওনার নাকি একটা খুব ফেভারিট গাধা ছিল, সেই গাধাটা মারা যাওয়ার পর নাকি উনি অনেক কান্নাকাটি করেছিলেন। আহ এই বিষয়টা সম্পর্কে আপনি কিছু জানেন নাকি?
এই এই গাধাটার পিছনে সে বসেও থাকতো এবং গাধাটা তারপর সমান সমান উচ্চতা ছিল। এর বেশি আর আমি কিছু বলতে পারবো না। অনেক সাহাবী বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাঁড়াতেন একেবারে গাধাটার কোমর সমান সমান হয়ে যেত, আর কিছু নাই।
দাঁড়াতেন মানে মানে দাঁড়াতেন মানে আচ্ছা দাঁড়া যখন দাঁড়াতেন তখন এরকম সমান সমান হতো। বুঝতে পেরেছি ভাই, মানে অনেক কথাই আসলে মানে আমাদের আমাদের অনেক প্রশ্ন আছে। আমি তাহলে আপনাকে আরেকদিন আমার নিমন্ত্রণ জানাই আমাদের লাইভে যুক্ত হওয়ার। আজকের মতো আমরা এখানেই শেষ করি, দেখি আমাদের কোনো মুমিন ভাই আর এরপরে যুক্ত হন কিনা। আমি আপনার সাথে কথা বলে আপনার আমার খুবই ভালো লাগলো।
ঠিক আছে,
আপনি খুবই একজন ভদ্র জিন এবং আপনি এখন পর্যন্ত আমাকে গালিগালাজ করেন নাই।
আমারও আমিও ভালো পেলাম।
মুমিন হওয়ার পরে আপনি আমাকে গালিগালাজ করেন নাই, এটা আমার খুবই ভালো লেগেছে।
না
হ্যাঁ,
না, এখন এই একটা খান্নাস আছে আমাদের, ওই একাই যথেষ্ট গালি দেওয়ার জন্য, সাখাওয়াত খান্নাস। সাখাওয়াত হচ্ছে জিন, জিন আর মানুষের পয়দা, ওকে আমরা রেখেছি গালি দেওয়ার জন্য, আমরা কেউ আর গালি দিব না।
আচ্ছা আচ্ছা, আপনারা গালি দেবেন না, ওই ওই ছেলেটাকে আপনারা ব্যবহার করেন গালি দেওয়ার, কিন্তু আচ্ছা ওই ছেলেটা তাহলে খান না।
হ্যাঁ, আকাশে খান্নাস, আকাশে লক্ষ তারা যদি না উঠে এক চাঁদ উঠলে হয়, সাখাওয়াত আমাদের চাঁদ, একা গালি দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে তাহলে অনেক ধন্যবাদ জানাই। আবার আরেকদিন যুক্ত হবেন আশা করি। আপনাদের যদি জিনদের ইন্টারনেট লাইন যদি ভালো থাকে আপনি একদিন যুক্ত হবেন, আরেকদিন কথা হবে।
আমাদের আমাদের লাইন ভালো, এক মাস আগে জানাবেন, আমি ব্যস্ত থাকি।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই আপনারা অনেক ব্যস্ত থাকেন, আপনাদের অনেক কাজকর্ম আছে। আহ তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি আপনাকে। তাহলে ভালো থাকবেন, শুভকামনা রইলো। আর আপনার বউ বাচ্চা এবং জিন জাতির জন্য শুভকামনা, এবং জিন নাস্তিক জিনদেরকে আমার শুভেচ্ছা পৌঁছে দেবেন যারা নাস্তিক আছেন আপনাদের মধ্যে।
আপনিও ভালো থাকুন। ওরা ওরা সব শুনছে, আপনাকে পোষাতে হবে না, ওরা ডাইরেক্ট শুনছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুক্ত চিন্তা তাহলে দীর্ঘজীবী হোক। মানে নাস্তিক যারা জিনদের মধ্যে যারা নাস্তিক আছেন তাদের আমার সংগ্রামী শুভেচ্ছা। ভালো থাকবেন ভাই, আজকের মতো বিদায় তাহলে।
আপনি ভালো থাকেন। যাওয়ার আগে বলছি, নাস্তিকতা বন্ধ করেন।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে শুভরাত্রি। আচ্ছা, জিন ভাই চলে গেলেন, জিন ভাই।